হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনারা কেমন আছেন সবাই? এটা হচ্ছে manikganj জেলার হরিরামপুর থানার লেছড়াগঞ্জ বাজারের পাশে একটা স্বপ্নপুরী। এখানে একটা সময় ওই পুকুরে বাঘ ছিল, ওই পুকুরের পাশ দিয়ে বাঘ ছিল। এই যে এখানে বসার জায়গা, তারপরে এখানে ওই যে দোলনা, দোলনার ভিতরে হেলে দুলে বসে আছি আমি। আর এটা হচ্ছে ভিতরের সুন্দর একটা ভিউ। এখানে একটা সময় পাখি, হরিণ সব কিছু এখানে লালন পালন করা হতো। আর এই যে আরেকটা খাঁচা, এখানে হচ্ছে পাখি পালা হতো। কিন্তু একটা সময়ের পরিবর্তনের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন আর পাখিও নাই, কিছুই নাই, শুধু এখানে মানুষজনের একটা বাসযোগ্য করে তুলেছে। একটা সময় এখানে শুটিং স্পট ছিল এটা, এখানে শুটিং করতে দূর দূরান্ত থেকে লোকজন আসতো। আর এইটা আরেকটা খাঁচা, এটার ভিতরে খরগোশ ছিল, পাখির ছানা ছিল। আর এই যে একটা ঘর, এখানেও থাকার জন্য ব্যবস্থা করে, এইখানে গোসল করার জায়গা ছিল। গোসল, এই যে আরেকটা পাখির খাঁচা। আর এইটা রুমে বিশাল বড় দোতলা রুম। আর এটা হচ্ছে বসার জন্য ভালো একটা সুন্দর স্পট। আর এটা হচ্ছে আপনার পুকুরে যাওয়ার জন্য বিশাল বড় একটা পুকুর, পুকুরে যাওয়ার জন্য। এই যে দেখেন গাইস, এখানে একটা পুকুরের সিঁড়ি, খুব সুন্দর একটা ভিউ, গাছের ডালটা খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা পুকুর, অনেক পুরাতন পুকুর। এখানে মাছ চাষ করা হয়। একটা সময় মানুষজন অনেক গোসল করতো, কিন্তু এখন সময় পরিবর্তনের সাথে সাথে এখানে মাছ লালন পালন করা হয়। আর এটা হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি। আর এটা এখানে একটা আছে, মূর্তি আছে। আর হচ্ছে গাছগাছালি আছে, সুন্দর সুন্দর ছোট ছোট ফলের গাছ আছে। এই সাইডটা হচ্ছে ওই যে যাত্রী ছাউনি, এটা বসার জন্য। আর এখানেও বসার জায়গা আছে, বসে গল্প করা যায়। এটা সুন্দর একটা ভিউ আসলে, মানে এখন বসবাস করার জন্য খুবই একটা সুন্দর একটা বাড়ি। আর এখান এই যে এই সাইডে একটা, হ্যালো গাইস, এই সাইডে একটা পুকুর ছিল। এখানে এই ছাউনিতে বসে এই পুকুরে মনোরম পরিবেশ দেখা হতো। এই যে পুকুর, এখানে মাছ ছাড়া হতো, এখানেও মাছ ছাড়া হতো রাস্তার পাশে একদম। আর আমি একটি হেলে দুলে নাচতেছি। আর এইটা হচ্ছে পুকুরের চারপাশের রাস্তা। পুকুরের চারপাশের রাস্তাটা একদম সুন্দর করে পাকা করা, খুবই সুন্দর ভিউ। আর হ্যাঁ, আমিও হেলে দুলে নাচতেছি, আমার নাচা শেষই হচ্ছে না।
নাচ আর শেষই হচ্ছে না। হ্যালো গাইস, আপনারা সবাই যদি চান এখানে আসতে পারেন ঘোরার জন্য, খুবই সুন্দর একটা জায়গা, ঘুরে যেতে পারেন ঘোরার।